জেলায় তিনটি আদালতে একদিনে প্রায় একুশ হাজার মামলা উঠল লোক আদালতে। দু হাজার চব্বিশের শেষে লোক আদালত হয় চোদ্দই ডিসেম্বর শনিবার। পূর্ব মেদিনীপুর জেলায় মোট ব্যাংকের মামলা তেরো হাজার তিনশো সাতষট্টি, বিএসএনএল এর মামলা আটশোটি সহ অন্যান্য মামলা মিলিয়ে সর্বমোট একুশ হাজার দশটি মামলা এদিন হলদিয়া, তমলুক ও কাঁথি তিনটি আদালতে ওঠে। শনিবার সকালে তমলুক আদালতে জেলা বিচারক প্রিয়ব্রত দত্ত, পূর্ব মেদিনীপুর জেলা আইনি সহায়তা কর্তৃপক্ষের সচিব শুভজিৎ রক্ষিত, তমলুক মহকুমা পুলিশ আধিকারিক সহ অন্যান্য আধিকারিকরা সমস্ত মামলার বেঞ্চ পরিদর্শন করে। এদিন প্রায় একুশ হাজার মামলার মধ্যে বেশিরভাগ সংখ্যক মামলা নিষ্পত্তি করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা আইন সহায়তা কর্তৃপক্ষের সচিব শুভজিৎ রক্ষিত সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, দীর্ঘদিন ধরে জেলার বিভিন্ন আদালতে জমে থাকা মামলাগুলিকে সমাধান করে নিষ্পত্তি করার জন্য আইনি সহায়তা কর্তৃপক্ষের পক্ষ থেকে এই ধরনের লোক আদালতের ব্যবস্থা করা হয়।
জাতীয় লোক আদালত তমলুক জেলা আদালত প্রাঙ্গণে শুরু হয়েছে। এটা এই বছরের শেষ লোক আদালত। এছাড়া প্রত্যেক সাব ডিভিশনে এই লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সারা জেলায় ইলেকট্রিসিটি মামলা বাহান্ন, মানি স্যুট বারোটা, এনজিআর প্রায় সাত হাজার তিনশো চুরানব্বই, এমইসিসি মানে মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম একশো তেষট্টিটা, এনআই অ্যাক্টে সাতাশটা, ব্যাংকের মামলা তেরো হাজার তিনশো সাতষট্টিটা, বিএসএনএল এর আটশোটা, তো সব মিলিয়ে একুশ হাজার আটশো দশটা মামলা আজকে আমাদের সারা জেলায় লোক আদালতে উপস্থাপিত হচ্ছে। এমনি সব সুষ্ঠুভাবেই চলছে। আজকে আমাদের সঙ্গে এসডিপিও সাহেবও আছেন আমাদের তমলুক আদালত প্রাঙ্গণে, তার সঙ্গে আইসি সাহেব আছেন, আরও পুলিশের আধিকারিকরা রয়েছেন, রয়েছেন আমাদের ডিএলএস এর সেক্রেটারি শুভদীপ শুভজিৎ রক্ষিত।
শুভজিৎ
এরপরে সাবডিভিশন ওয়াইজ যে আমাদের লোক আদালত হচ্ছে তার যে ডাটা বা স্ট্যাটিস্টিক্স সেটা আমাদের ডিএলএস এর সেক্রেটারি সাহেব দেবেন।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।